আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব সিলেটের কিং ব্রিজ সম্পর্কে। কিং ব্রিজটি সিলেট শহরের কেন্দ্রস্থলে অবস্থিত। এর দক্ষিণে দক্ষিণ সুরমা, অপরদিকে বন্দর বাজার। এই ব্রিজটি সিলেট শহরের মধ্য দিয়ে প্রবাহিত সুরমা নদীর উপর অবস্থিত এবং বাংলাদেশের রাজধানী ঢাকা শহর থেকে 246 কিলোমিটার উত্তর পূর্ব দিকে অবস্থিত। সিলেট রেলওয়ে স্টেশন থেকে এই ব্রিজটি মাত্র আধা কিলোমিটার দূরে অবস্থিত। এই ব্রিজটির নামকরণ গত শতকের 30-এর দশকের দিকে আসাম প্রদেশের গভর্নর ছিলেন মাইকেল কিং। তিনি সিলেট সফরে আসেন। তার স্মৃতিকে অম্লান করে রাখতে এই ব্রিজটি নির্মাণ হয় এবং এই ব্রিজটির নামকরণ করা হয় গভর্নর মাইকেল কিংয়ের নাম অনুসারে, যিনি 1932 থেকে 1937 সাল পর্যন্ত আসামের একজন ইংরেজ গভর্নর ছিলেন। এই ব্রিজটি তৈরির ইতিহাস। আসাম প্রদেশের গভর্নর মাইকেল কিং সিলেট সফরে আসার জন্য সুরমা নদীতে ব্রিজ স্থাপনের প্রয়োজনীয়তা দেখা দেয়, কারণ তখন আসামে থেকে সিলেট যোগাযোগের মাধ্যম ছিল ট্রেন। ফলে রেলওয়ে বিভাগ 1933 সালে সুরমা নদীর উপর ব্রিজ নির্মাণের উদ্যোগ নেয় এবং নির্মাণ শেষে 1936 সালে ব্রিজটি আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হয়। আব্দুল মজিদ কাপ্তান মিয়া তৎকালীন আসাম সরকারের এক্সিকিউটিভ সদস্য রায়বাহাদুর প্রমোদচন্দ্র দত্ত এবং শিক্ষামন্ত্রী আব্দুল হামিদ ব্রিজটি নির্মাণের ক্ষেত্রে অশেষ অবদান রাখেন। এই ব্রিজটির পাশে যেসব স্থাপনা রয়েছে, এই ব্রিজটির পাশে পূর্ব পাশে সার্কিট হাউস রয়েছে, যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীবৃন্দ এখানে এসে অবস্থান করেন। এবং পশ্চিম পাশে একটি আলী আমজাদের ঘড়ি, যে ঘড়িটা দেখতে পাচ্ছেন, এই ঘড়িটা হচ্ছে পশ্চিম পাশে, এটার নাম হচ্ছে আলী আমজাদের ঘড়ি বলে পরিচিত। এই ব্রিজটির গঠন, কিং ব্রিজ লোহা দিয়ে তৈরি। এর আকৃতি ধনুকের শিলার মতো বাঁকানো। এই ব্রিজটির দৈর্ঘ্য 1150 ফুট এবং প্রস্থ 18 ফুট। ব্রিজ নির্মাণে তৎকালীন সময় ব্যয় হয়েছিল প্রায় 56 লক্ষ টাকা।
ব্রিজটির সংস্কার ও বর্তমান অবস্থান। 1971 সালে মহান মুক্তিযুদ্ধ চলাকালীন পাকিস্তানি হানাদার বাহিনী ডায়নামাইট দিয়ে ব্রিজের উত্তর পাশের এক অংশ উড়িয়ে দেয়, যা স্বাধীনতার পর কাঠ ও বেইলি পার্টস দিয়ে মেরামত করা হয় ও হালকা যান চলাচলের জন্য ব্যবহৃত হয়। 1977 সালে বাংলাদেশ রেলওয়ের সহযোগিতায় ব্রিজের বিধ্বস্ত অংশটি কংক্রিট দিয়ে পুনর্নির্মাণ করা হয় এবং তৎকালীন নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল MH খান সংস্কারকৃত ব্রিজটি উদ্বোধন করেন। ফলে পুনরায় এটি দিয়ে যান চলাচল শুরু হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।